আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ভৌতিক কাহিনী বলতে যাচ্ছি। রিসেন্টলি আমার বন্ধু এবং আমি আমাদের বাসায় রাতে শোয়ার সময় ও হচ্ছে আমার সাথে রাতে ঘুমায়। ওই অবস্থায় আমার সাথে একটা ভৌতিক কাহিনী ঘটে। আজকে এই কাহিনীতে আপনাদের সাথে বিশ্লেষণ করে শোনাবো। ও হচ্ছে অন্য সময় তো বাসায় শোয়, আজকে ওই দিন শুধু আমাদের সাথে আমার রুমে আমার সাথে ঘুমায়। ঘুমানোর সময় হঠাৎ আপনার হচ্ছে রাতের 12টা পর হয়ে যায় আর কি। ওই অবস্থায় হঠাৎ ও ঘুমানোর সময় মাঝে মধ্যে ও হচ্ছে ঘুমানোর সময় কথা বলতো, কিন্তু ওই দিন হঠাৎ ঘুমানোর সময় ও অন্যরকম মানে আমাদের সাথে আমার মানে অন্যরকম কথাবার্তা বলতেছে, আবার ঘুম থেকে উঠে যেতেছে, মানে চিৎকার করতেছে। এই অবস্থা আমি ওরে বললাম যে কি হয়েছে তুই আমাকে বল। ও আমার সাথে অন্যভাবে কথা বলতেছে, আবার দেখা যাচ্ছে যে ও বলতেছে যে আমার বুকে ব্যথা করতেছে, আমার কে জানি চাপ দিয়ে ধরে রাখছে। তো আমি বললাম যে মানে মনের মধ্যে আমার হয়েছিল যে এটা কোনো ভৌতিক কাহিনী। পরবর্তীতে আমি আমার পাশের রুমে হচ্ছে আমার আব্বু আম্মু ছিল, আমি কাউকে আর ডাক দিই নাই, রাত গভীর হয়ে গেছিলো। তো ওই অবস্থায় আমি ওকে বলতেছি যে কোনো সমস্যা হলে আমাকে বল, আমি সবাইকে ডাক দিই। মানে ওর এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল, ওই অবস্থাতে আমি দেখলাম যে ওকে মানে রাতে মানে খাটের মধ্যে শোয়া অবস্থাতে কিছু একটা মানে ওকে উপরে উঠে ফেলতেছে। ওই অবস্থাতে আমি মানে এমন একটা অবস্থায় পড়ছি যে আমি ওকে দুই হাত দিয়ে আমি ওকে চাপ দিয়ে ধরে রাখতে পারতেছি না। তারপরে আমি মনে মনে দোয়া পড়তেছি, সূরা পড়তেছি, কিন্তু মানে এমন একটা আউট অফ কন্ট্রোল হয়ে গেছে যে আমি ওরে চাপ দিয়ে ধরার মতো অবস্থা পড়তেছে না। পরবর্তীতে আমি সূরা পড়তেছি, সূরা পড়লে ও একটু ভালো থাকে, কিন্তু আবার এরকম অবস্থায় ও আবার মানে খারাপ অবস্থা চলে যেতেছে, অলৌকিক কাহিনী ওর সাথে ঘটতেছে। এবার আমি আর মানে ওর ওইভাবে ধরে রাখতে পারতেছি না। তারপরে আমি সাথে সাথে আমার বাবাকে আবার আমার আম্মুকে ডাক দিই। ডাক দেওয়ার পরে ওনারা সাথে সাথে পাশের রুম থেকে আসে। আমার আব্বু হচ্ছে সূরাটা পড়ে ওদের মানে পুরা গায়ে বন করার পরে কিন্তু ও আধা ঘন্টা বা 10 মিনিট ভালো থাকে, মানে ঘুমিয়ে পড়ে, কোনো কথা বলে না। আবার কিছু আবার ওই রাত্রে ছিল আপনার বাইরে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছিল ওই রাত্রে বেলা। পরবর্তীতে আমরা মানে আম্মু আব্বু সবাই সূরা পড়তেছে, আমি সূরা পড়তেছি, সূরা পড়লে ভালো থাকে। ও আবার বলে যে খাটের কর্নারে নাকি বসে থাকে, এমন একটা বিবরণ দিচ্ছিল, মানে খুবই ভৌতিক কাহিনী, মানে ওটাতে আমি অনেক ভয় পাইছি। মানে এমন বলতেছিল যে ও বলতেছিল যে ওর পাশে নাকি কি কালো একটা মানে অনেক বড় ও কি একটা লাঠির মতো কাছির মতো হাতে দাঁড়ায় করে দাঁড়ায় থাকে। ও বলতেছে একবার কর্নারে, আবার একবার বলতেছে আমাদের রুমের মধ্যে সোফার মধ্যে নাকি একবার বলতেছে। পরবর্তী সূরা পড়লেও ভালো থাকে, আবার এরকম অবস্থা। ও বলতেছে যে আমারে নিয়ে যাবে, তোরা একটু বাঁচা আমাকে, আমারে নিয়ে যাবে একটু ধরে নিয়ে ওই যে আমি তারপরে ওই অবস্থাতে আমি আমার আব্বু আমার আম্মুও ওরে চাপ দিয়ে ধরে রাখতে পারতেছে না। এক পর্যায়ে ও মনে হইতেছে মানে খাটের উপর থেকে উঠে ফেলতেছে, মানে এমন এক পর্যায়ে যে এক হাত পরিমাণ উপরে উঠে ফেলছে ওরে খাট থেকে।
ওই কাহিনীটার পরে তারপরে ও বলতেছে যে এখান থেকে ওই যে অলৌকিক কোনো একটা জিনিসটা ওইখান থেকে নাকি দরজা বরাবর চলে গেছে। তো বলতেছে যে দরজায় গেছে, দরজায় গেছে। তো আব্বু বলতেছে সাথে সাথে তোরা দরজা বন্ধ কর, না হয় অন্য কিছু হবে। এবার আমরা কি করলাম, দরজাটা বন্ধ করলাম। বন্ধ করার পরে ও সামথিং আপনার হচ্ছে আধা ঘন্টার মতো আপনার ওইখানে অফ ছিল, কোনো কিছু কথা বলে না, ঘুমানোর মতো অবস্থায়। পরবর্তীতে সবাই বলতেছে স্বাভাবিক হয়ে গেছে, ঘুমায় পড়ো। তা আমি আবার সূরাটা পড়ে শুয়ে, আবার সূরাটা পড়ে ফু দিলাম, আমিও শুয়ে পড়ছি। প্রায় আপনার হচ্ছে রাতের 2টা বেজে গেছে, এই 1 ঘন্টা কাহিনীটা হচ্ছে। হওয়ার পরে আবার ও এরকম দেখলাম যে ঘুমের থেকে উঠে আমি আমার সাথে ও উঠে দেখলাম সোফাতে বসে আছে, বসে বসে জোরে জোরে নিঃশ্বাস ফেলতেছে। তো তারপর আমি আবার জিজ্ঞেস করলাম, কি হয়েছে তোর, আবার কি সমস্যা হয়েছে? ও বলতেছে, না, আমার আবার কিরকম জানি খারাপ লাগতেছে, তোরা আমারে হসপিটালে নিয়ে যা, না হয় আমারে মেরে ফেলবে। আমি বললাম, কি হয়েছে, তুই সমস্যা না, তুই টেনশন করিস না, এখন তো রাত্রে বৃষ্টি হইতেছে, তুই টেনশন করিস না, শুয়ে তো পড়, আস্তে ধীরে বৃষ্টি পরে তোর সকালবেলা নিয়ে যাবো। না, দেখতেছি যে না, ও আবার খারাপ অবস্থা চলে এসেছে। ও বলতেছে যে আমার আবার নিয়ে যাবে, তোরা আমার বাঁচা। তারপরে আমি আবার কি করলাম, আবার ডাক দিই নাই, আমি নিজে নিজে চেষ্টা করতেছি যে ওকে কিভাবে মানে এইভাবে মানে রাত্রে পার করে আমি সকালবেলা ইয়ে করব। পরবর্তীতে না দেখতেছি যে ওর অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। মানে ও এমন একটা পর্যায়ে চলে গেছে যে ও নিঃশ্বাস একবার ফালায়, 1 মিনিট পর পর আবার নিঃশ্বাস অফ হয়ে যায়। পরবর্তীতে আমি কি করি, মানে নীরবতাতে রাত্রে আমি একবার চেষ্টা করি ছুঁড়ে পড়ি, আবার ওর বুকে চাপ দিই। মানে এমন একটা পর্যায়ে চলে গেছে, আমি ওর বুকে চাপ দিয়ে নিঃশ্বাস ফেলতেছে না, মনে হচ্ছে যে ও এখনই ডেড, মানে মারা গেছে। তা আমি তো ভয় পেয়ে গেছি, আবার নিজের মনের ভিতর থেকে অনেক কান্না আসতেছে যে ও এই অবস্থাতে কি করব। পরবর্তীতে দেখলাম না, এটা অনেক অবস্থা খারাপ, চাপ দিই, চাপ দিই, মানে কয়েকবার বুকের মধ্যে চাপ দেওয়ার পরে ও বড় করে এক নিঃশ্বাস ফেলে। মানে ওই অবস্থাতে মনে হচ্ছে যে ও অনেক অনেকক্ষণ পরে নিঃশ্বাসটা ফেলতেছে, ওর মনে হচ্ছে রুহটা ফিরে আসতেছে, এরকম একটা অবস্থা চলে আসছে। পরবর্তীতে আমি বারবার এরকম হচ্ছে, বারবার এরকম হচ্ছে, আবার আমি আমার আব্বুকে ডাক দিই, আম্মুকে ডাক দিই। ডাক দেওয়ার পরে সবাই মিলে আসে, ওর আবার আম্মু, আমার আব্বু আবার পার্শ্ববর্তী, ওর আমার পার্শ্ববর্তী ঘরে ওর আব্বু ছিল, আবার ওর আব্বুরে কল দিয়ে আনি। বৃষ্টির মধ্যে ওর আব্বু আসে, আসার পরে ওনারা রাত্রে বসে, বসে অনেকক্ষণ ছুড়ে টুড়ে পরে আবার এই অবস্থায় হয়। এরকম কন্টিনিউ আপনার হতে থাকে, হতে থাকে। ও এই অবস্থাতে ও দেখতেছে যে আবার বলতেছে যে আমাকে মেরে ফেলবে, মানে এবার বলতেছে যে ভয়ঙ্কর, ও বলতেছে যে কি বয়স্ক একটা মহিলার মতো আসতেছে। ও মানে আবার কিছুদিন আগে হচ্ছে, কিছুদিন বলতে প্রায় 1 বছর আগে ওর দাদি মারা গেছে। মানে ও বলতেছে ওর দাদির রূপ নিয়ে আসছে। মানে এমন একটা অবস্থায় ও বলতেছে যে আমার এখানে আসবে, আমারে বসে আছে, আমার গায়ে হাত দিতেছে, তোরা আমার বাঁচা। আমার আঙ্গুলগুলা নাকি বলতেছে, বিবরণ দিল আমাকে পরবর্তীতে, বলতেছে আঙ্গুলগুলো তো এমন একটা যে আপনার মানুষের কঙ্কালের মধ্যে যে অবস্থা থাকে, আঙ্গুলগুলো এই অবস্থা চলে আসছে। পরবর্তীতে আমি তো ছুরা পড়তেছি, সবাই ছুরা পড়তেছে। এরকম হতে হতে প্রায় আপনার রাতের ভোর রাত মানে আপনার হয়ে গেছে 4টা বেজে গেছে। ওই অবস্থায় সবাই চলে গেছে, ও আবার স্বাভাবিকের মতো শুয়ে আছে। আবার এরকম ফজরে আটটে দিয়ে আবার এই অবস্থায় ও আবার কন্টিনিউ হইতেছে যে মানে রাত্রে ওর এই অবস্থা হয়ে গেছে যে ও আর মানে কোনো শোবার মতো, রাত্রে ঘুমানোর মতো অবস্থা নেই। পরবর্তীতে সবাই চলে গেছে, আমি একা ছুঁড়ে পড়ে ওরে আমরা কন্ট্রোল করার চেষ্টা করতেছি না, ও কোনো মতে আর ওর এরকম ইয়ে হতেছে না, বলতেছে যে আমার কিভাবে চাপে ধরে রাখতেছে, তুই একটু আমার বাঁচা। তো আমি আল্লাহ আল্লাহ করে আপনার হচ্ছে ওর সকালবেলা হয়েছে, সবাই চলে গেছে, আমি রাতে ছিলাম, সারা রাত ওর ঘুমাচ্ছিলাম। তারপরে ওর এই অবস্থা থেকে সকালবেলা হওয়ার পরে ফজর আজান দেওয়ার পরে আলহামদুলিল্লাহ মানে ঘুমায়, মানে একবার এমন একটা হয়েছে যে মনে হচ্ছে যে ওর সাথে কোনো কিছু ঘটে না, ও একবারে নিশি রাতে ঘুমের মধ্যে আছে। তারপরে আমি এই ঘুমের মধ্যে থাকার পরে এরপরে আপনার ঘটনাটা মানে স্থগিত থাকে, আপনার একদিন পর্যন্ত কোনো দিনের বেলা কোনো সমস্যা হয় নাই। আবার কিন্তু ওর আবার পরবর্তীতে রাতের বেলা হয়, দুপুর 12টার সময় ওর সাথে এরকম ঘটনা হয়। পরবর্তীতে ওরা মানে সবাই ফ্যামিলিগতভাবে হসপিটালে নিয়ে যায়, ডাক্তার বলতেছে যে ওর কোনো রোগ ব্যাধি হয় নাই, এটা অন্য কোনো সমস্যা। এবার তারপর হচ্ছে যে আপনার
আচ্ছা, যে ওর আমার একটা কথা বলি, ওর যখন সমস্যাগুলো হইতো, বাট পরবর্তীতে এগুলো কি ও বলতে পারতো?
জি জি না, হ্যাঁ, ওর সাথে যেভাবে মানে যেভাবে হয়েছে, ও যদি ওর সাথে ওই যে অলৌকিক বা অদ্ভুত কোনো একটা আত্মা থাকে, ও বলতে পারে না।
মানে মানে যে কোনো, হ্যাঁ,
আবার চলে গেলে ও বলতে পারে যে আমি এইভাবে দেখছি, কীভাবে মানে পুরো বিবরণটা দিয়ে দিত আমাকে।
মানে কি হইতেছে। আচ্ছা, কিছু ঘটনা শুনছি যখন ও নাকি হাঁটতে বাইর হয় বা নামাজ পড়তে আসে বা মাঝে মাঝে একা কোথাও যায়, ওর সামনে নাকি কালো কি একটা দূর থেকে জানি ওরে ফলো করতেছে, তাকায় থাকে।
জি জি হুম। মানে এটা আমি যত সম্ভব ওর ফ্যামিলি থেকে আবার ওর থেকে শুনলাম যে ওর নাকি ছোটবেলা থেকে ক্লাস 5 থেকে পঞ্চম শ্রেণী থেকে ওর সাথে এটা মানে ওর সাথে মিশে গেছে।
হ্যাঁ, না
এখন এক পর্যায়ে চলে গেছে নাকি মানে সবাই বলতেছে যে বা কবিরাজের কাছে নিয়ে গেছে, ওটা নাকি অনেক খারাপ আত্মা আর ওর রক্তের সাথে মিশে গেছে। ওই
মানে ও নাকি হাঁটতে গেল মাঝে মাঝে দূর থেকে ওর নাকি ফলো, মানে ও দেখ ওর দিকে তাকায় থাকে কে জানি।
ফলো করতো। আবার ওর হচ্ছে আপনার রাস্তার মধ্যে হাঁটার সময় ওর সামনে আসে পড়তো।
মানে
আবার আবার
মানে পড়লে মানে মানে তোমরা কেউ দেখো না, বাট ও দেখে আর কি, যে হ্যাঁ ওর সামনে একটা লোক দাঁড়ায় আছে, মানে এমন ঘটনা অনেক শুনলাম।
হুম হুম ও দেখে। আবার ও হচ্ছে আপনার আবার জি, ও হচ্ছে আপনার রাত্রেবেলা ও তো আলাদা রুমে শুইতো, ঘুমানোর সময় আপনার একা ঘুমায়, ও নাকি দেখে যে কি এমন একটা পর্যায়ে যেমনি ওরে বালিশ দিয়ে চাপ দিয়ে ধরে রাখে। অনেক সময় ওর পাশে বসে থাকে, ও দেখে যে ওর পাশে কিছু একটা বসে আছে, আহ, বসে থাকে, হ্যাঁ, কালো জামা পরা, এবং কি চেহারার চেহারার টুকু দেখা যায় না, কিন্তু হাত দেখা যায়, চেহারা দেখা যায় না, কীরকম মানুষের।
কালো মানে জামা পরা, মাথায় ঘোমটা দেওয়া, ঘোমটা দেওয়া, হাতে কাশির মতো নাকি থাকে। হ্যাঁ, ঘোমটা পরা, আবার হাতে নাকি কাশিও থাকে এমন।
হ্যাঁ, কাছে, হ্যাঁ, এক এক সময় এক এক রূপ ধারণ করে আসে বেশিরভাগ, কিন্তু ও এমন রূপ ধারণ করে আসে যে মানে পায়ের আঙ্গুলগুলা, হাতের নখগুলা নাকি অনেক বড়, মানে এটা হচ্ছে মানুষের রূপ থাকে না, ওইটা হচ্ছে আপনার একটা কঙ্কাল, যে স্বাভাবিক মানুষের রূপ থাকে যে একটা কঙ্কাল হলে এতটুকু যে থাকে বা উচ্চতা এতটুকু থাকে, কিন্তু ওর সাথে এই ঘটনাগুলো আরও কয়েকটা ঘটনা ঘটছে। কিন্তু রিসেন্টলি এখন আপনাদের রানিং অবস্থায় ওর হচ্ছে ট্রিটমেন্ট চলতেছে।
আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর যেন ভালোভাবে অলৌকিক কাহিনী থেকে, আত্মার কাহিনী থেকে যাতে দূর হয়ে থাকতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। আরও ওর সাথে আরও রিসেন্টলি অনেক কাহিনী ঘটছে, ওগুলো আমরা আরও পরবর্তীতে জানাবো। সবাই আমাদের এই কাহিনীগুলো শোনার জন্য সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।